আর এটার মাইলেজটাও খুব ভালো যায়, ঢাকার ভিতরে আপনি 20-22 পাবেন,
21-এর গাড়িটা নিলে তার জন্য অন্তত 5-7 লাখ টাকা লাভ,
লাভ হবে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 23 লক্ষ টাকা।
তার মানে কিন্তু একটা বড় রকমের সুযোগ এখানে পাচ্ছেন আপনারা। দেখেন,
দুটাই কিন্তু আপনি ব্যাকডালা পাওয়ার পাবেন, তারপরে আপনি পার্কিং সেন্সার পাবেন, এটাও কিন্তু আপনি 360 ক্যামেরা পাবেন, তারপর এটা প্যারানোমিক সানরুফ পাবেন।
আপনারা যারা ফ্যামিলির জন্য একটা পারফেক্ট suv খুঁজেন তাদের জন্য বলতে চাই এই ভিডিওটা দেখেন, কেননা আজকে দুইটা স্পেশাল গাড়ি দেখাবো নাইট টেরাস থেকে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহকে ভালো রাখছে।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে দুই পাশে দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, এই পাশে আছে Corolla Cross, এই পাশে আছে Corolla Cross.
এই পাশে ডান পাশে হচ্ছে আমার 2021-এর মডেল Corolla Cross, আর এটা হচ্ছে 2022-এর মডেল Corolla Cross।
আচ্ছা,
এটা কিন্তু প্যারানোমিক সানরুফ আছে, আর এটা হচ্ছে হাট্টো।
একটা হচ্ছে হার্ডরুফ মানে সানরুফ ছাড়া, আর একটা হচ্ছে প্যানোরামিক সানরুফ সব পাবে। এই দুইটা গাড়ি তো আপনাদের কাছে বর্তমান কালেকশন আছে। আর কোনো Corolla Cross আছে কালেকশনের কথা?
জি আছে, আমার কাছে 23-এর মডেল আছে, 24-এর মডেল আছে। পাল কালার চাইলে পাল কালার দেওয়া যাবে, হ্যাঁ নিতে পারবেন পাল কালার।
যারা একটু আপডেট মডেল নিতে চায় তারাও নিতে পারবে। আসলে পাল কালারও এখানে আছে। আমরা দুইটা কমপ্লিটলি ব্ল্যাক কালার দেখাবো আজকে। এই গাড়ি দুটো নিয়ে কথা বলার আগে একটু জিজ্ঞেস করতে চাই, আসলে বর্তমানে বাংলাদেশে আমি যেটা দেখেছি যে নতুন গাড়িগুলোর মধ্যে সবাই আসলে করোলা ক্রসের দিকে ধীরে ধীরে ঝুঁকতেছে, সো এটার কারণটা কি?
করোলা করোলা ক্রস হচ্ছে যেরকম মাইলেজ ভালো যায়, আবার গাড়িগুলোও ভালো।
জি,
আর বর্তমানে করোলা ক্রসগুলা আসার পরে বাংলাদেশে সবচেয়ে বেশি মারি খাওয়াই দিছে নিশান স্টাইলের হ্যারিয়ার গাড়ির, premio গাড়ি, তিনটা গাড়ি অলরেডি রেশন বিল কমাই দিছে, একটা পাইতেছে।
মানে এই তিনটা লোক কিন্তু একটা গাড়িতে পাচ্ছে মানুষ। আমি যদি একটু বলি দেখেন,
কারণ এখন আপনি যদি একটা premio গাড়ি নিতে চান তাহলে মিনিমাম 48 লক্ষ টাকা লাগবে, রেজিস্ট্রেশন খরচ সহ 50 লাখ।
মানে 50-এর কাছাকাছি বাজেট পড়ে যায়।
তাই তার থেকে তো আপনি suv ভালো, এসইউভিতে চললেও আরাম বেশি, এই কারণে করোলা ক্রসটা মার্কেট বেশি পেয়েছে। আবার এটার মাইলেজটাও খুব ভালো যায়, ঢাকার ভিতরে আপনি 20-22 পাবেন।
এইখানে আমি যদি একটা কথা বলি সেটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমাদের বাংলাদেশে যেটা সবচাইতে বেশি প্যারা দেয় জায়গা মতো, মানে আপনি যদি একটা কথা বলি, একটা ভালো রাস্তার মধ্যেও একটা ধরেন স্পিড ব্রেকার বানিয়ে রাখে।
হ্যাঁ
সো সেই ধরনের ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন এই গাড়িটা আরামসে মানায় নেয়, একটা ছোটখাটো ফিলও দেয় না আসলে, কারণ এটা সাসপেনশন সিস্টেম কিন্তু অনেক বেশি আপগ্রেড।
আপডেট
আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এটা লুক। এখানে দেখেন আমি আজকে দুইটা গাড়ি দেখাবো, এর মধ্যে একটাতে কিন্তু অলরেডি জাপান থেকে অরিজিনাল মডেলিস্টের বডি কিট সহ আসছে। এটা হচ্ছে 2022-এর মডেল, তাই না?
22-এর মডেল
এই 22-এর মডেল গাড়িটা, এটা কি আমার জানা মতো আজকে দুইটা গাড়ির মধ্যে যে কোনো একটা অলরেডি লোন হয়ে গেছে, তো সেটা কোনটা?
লোন হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, নাম্বার প্লেট খোলা আছে কিন্তু বোঝা যায় না যে কোনটা লোন হয়েছে কোনটা লোন হয় না, কোনটা নাম্বার হয়েছে কোনটা নাম্বার হয় নাই।
আসলে সত্যি কথা বলতে আমি কিন্তু ফিজিক্যালি দাঁড়ানো দুইটা গাড়ির সামনে, আপনারা দেখেন, আপনারাই বলেন যারা ক্যামেরায় দেখছেন কোন গাড়িটা আসলে অলরেডি লোন হয়ে গেছে, সেটা একটু কমেন্টে জানান। আমি একটু পিছন দিকে যাই ততক্ষণে।
জি
দুইটা গাড়ি কিন্তু কমপ্লিটলি ব্ল্যাক, দুইটা গাড়িতে উপরে দেখেন রোববার আছে ইনশাআল্লাহ। আর করোলা ক্রসের আসলে ডিজাইনটা খুব বেশি চমৎকার হয়ে থাকে, আপনারা দেখেন।
দুইটাই কিন্তু আপনি ব্যাকডালা পাওয়ার পাবেন, তারপরে আপনি পার্কিং সেন্সার পাবেন, এটাও কিন্তু আপনি 360 ক্যামেরা পাবেন, তারপর এটা প্যারানোমিক সানরুফ পাবেন, সিট পাওয়ার পাবেন, এটা কিন্তু সিট হিটার আছে, আইডল স্টপ আছে,
আচ্ছা, একদম কমপ্লিট। একটা premio গাড়িতে যা চান পাবেন, একটা দেখা গেছে প্রাডো গাড়িতে যা চান সবই পাচ্ছেন এটাতে, বাট রেঞ্জ কিন্তু তুলনামূলক কম, তাই না?
একবার, হ্যাঁ, ফুল লোডের গাড়ি। কম।
আবার এই পাশের ক্ষেত্রে আমরা যদি দেখি, এটাও কিন্তু আপনারা 360 ক্যামেরা এটা তো আছে, তাই না?
আমার কাছে দুইটা আজকে রাখছি এই কারণেই, যাদের নামে লোন হয় না, যাদের অনেক ভাই আছে লোন হয় না, সিআইবি খারাপ আছে বা এই মধ্যে রেডি গাড়ি প্রয়োজন, তারা এই যে 21টা আছে এটা নিতে পারেন। 2021-এর মডেল, 2025-এ রেজিস্ট্রেশন হয়েছে, এটা নিতে পারেন।
আচ্ছা, এটা তো লোন অলরেডি কমপ্লিট করা। আচ্ছা, আর যারা
আবার মনে করেন যে না, আমি আমার নামে লোন করে নিব, তাহলে এটা হ্যাঁ নিতে চাই, তারা এটা নিতে পারবেন।
একদম র নিতে চায়, রিকন্ডিশন গাড়িটা র নিতে চায়, তারা কিন্তু এটা নিতে পারে।
আর এটা নিলে আপনার সুবিধা কি হবে, এই যে এটা, এই গাড়িটা, এটা কিন্তু আপনি 1,85,000 টাকা রেজিস্ট্রেশন করাটা বাইচে যাবে, তারপর ইন্স্যুরেন্সের টাকা বাঁচবে, লোন ফি এটাও বাঁচবে, মিনিমাম 3.5 লাখ টাকার প্লাস সেভ হবে।
আচ্ছা,
তারপর আবার এটার সাথে
আমি যদি এই পাশ থেকে ধরি, মানে 21-এর গাড়িটা নিলে তার জন্য অন্তত 5-7 লাখ টাকা লাভ, এই খরচটা তার কিন্তু আর করা লাগতেছে না।
লাভ হবে, করা লাগতেছে না। আর এই গাড়িটা নিলে আপনি করা লাগতেছে,
আর যদি কেউ এটা নিতে চায়, এটা একদম র কন্ডিশনে অরিজিনালটা পাচ্ছে, এখানে আর কেউ ইউজ করে না, ওই গ্যারান্টি 100% থাকছে।
হ্যাঁ ইউজ করে না। আর দুটাই কিন্তু বোঝা যায় না যে কোনটা ইউজ হয়েছে কোনটা হয় নাই, কোনটা নাম্বার হয়েছে কোনটা হয় নাই, দুইটা কিন্তু একই সেম।
এটা যদি ক্যাশ টাকা হিসাব আসে কয় টাকা দেবে?
এটা ক্যাশ টাকা নিলে পড়বে 48,50,000।
48 লাখ 50।
পাল কালার
21, 22, 22-এর আবার পাল আছে, 23-এর মডেল আছে, 24-এর মডেল আছে, কমপ্লিটলি 4-5টা গাড়ি কিন্তু করোলা ক্রসের ইনস্ট্যান্ট পাচ্ছে, তাই না?
করলা খরচ আছে। জি
এরপর আবার অর্ডার করতে চাইলে সেই সুযোগও আছে, তাই না?
জি, অন্তত আমার শোরুমটা অন্তত এসে ভিজিট করে দেখে যাবেন।
আচ্ছা, নাহিদ ট্রেডার্সের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে, ওই ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকলেই সামনে সোজা আসলেই 500 মিটার সামনে আসলে হাতে ডাইনি নাইট ট্রেডার্স।
আচ্ছা ভাই, এটা লাইভ মানে লাইট জ্বলতেছে দেখতেছে গাড়ির, এটাও কি
ওটা সিএসআর, ওটা কিন্তু আপনার ব্যাংক লোন করা অলরেডি, ব্যাংক লোন হয়ে গেছে।
ওটা ব্যাংক লোন হয়ে গেছে? তাহলে একটু দেখাই দেন আমাদের একটু।
ওটা মাত্র 2টা কিস্তি পরিশোধ হয়েছে, 60 কিস্তির গাড়ি, 58 কিস্তি বাকি আছে, মান্থলি কিস্তি হয়েছে 61,000 টাকা করে।
মাত্র 61,000 টাকা কিস্তিতে আপনি কিন্তু মাসিক পরিশোধ করতে পারবেন।
আর ডাউন পেমেন্ট দিতে পারবেন 15 লক্ষ টাকার নিচেই, 14,80,000 টাকা।
এক কথা যদি বলি, একটা allion প্রিমিয়র, ওল্ড শেপের allion প্রিমিয়র বাজেটে কিন্তু এই গাড়িটা আপনি নিজের করে নিতে পারেন। এখন আদার্স কোনো পেপারসের ঝামেলা নাই, জাস্ট মাসে 61,000 সামথিং করে দিলেন গাড়ি ডেলিভারি, কোনো হ্যাসেল ছাড়া।
শুধু মাসে মাসে কিস্তি দিবেন আর ডাউন পেমেন্ট টাকা দিয়ে সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবেন। আর এই গাড়িটা আমি আরেকটু বিস্তারিত বলে দিই, এটা হচ্ছে 2021-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন।
জি,
এটার 60 কিস্তির গাড়ি, 6টা কিস্তি পরিশোধ হয়েছে, মান্থলি ইনস্টলমেন্ট হয়েছে হলো আপনার 70,000 টাকা করে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 23 লক্ষ টাকা।
তার মানে কিন্তু একটা বড় রকমের সুযোগ এখানে পাচ্ছেন আপনি। দেখেন, এটা এই গাড়িটা যদি আমি বলি ক্যাশ টাকা নিতে গেলে যে টাকা পড়বে এটা কিন্তু তুলনামূলক কম পড়বে। কেন? কারণ এইটা কিন্তু অলরেডি 6টা কিস্তি দেওয়া, আবার রেজিস্ট্রেশনটা হয়ে গেছে, কমপ্লিট একটা গাড়ি, তাই না?
দেওয়া আছে কমপ্লিট, চাইলে সাথে সাথে নিতে পারবেন। এটা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগরের ভিতরে ঢুকলেই সামনে একটু আসলে হাতে ডাইনি মেইন রোডেই আমাদের নাইট ট্রেডার্স পেয়ে যাবেন।
স্যার একবার ঠিকানাটা জানতে চাই। সুমন ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই, এত সুন্দর করে আমাদের তথ্যগুলো জানালেন, আর দর্শকদেরও ধন্যবাদ জানাতে চাই।
জি
একটা কথা আমি সিম্পলি বলতে চাই, আপনি যদি আপনার ফ্যামিলির জন্য একটা বেস্ট গাড়ি খুঁজে থাকেন, আপনার মাসিক ইনকাম যদি ভালো হয়, নাহিদ ট্রেডার্স আছেন, গাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ পাবেন।
সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।